হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ কিন্তু আমাদের এই ভ্লগটা একটা স্পেশাল ভ্লগ হচ্ছে, তার কারণ আজ আমাদের মাম্পা ভুটুসের জন্মদিন। Happy birthday to you মাম্পা ভুটুস। মাম্পা ভুটুসের আজ 3 বছর পূর্ণ হলো। তো আমরা 12 তারিখ, মানে তার আগের দিন রাত্রিবেলা 11 তারিখ রাত 12টার সময় আমরা কেক কাটছি মাম্পা ভুটুসকে নিয়ে। এটা আমাদের বাড়িতে হয়েই থাকে, যারই জন্মদিন হোক না কেন বা অ্যানিভার্সারি হোক না কেন, আমরা তার আগের দিন রাত্রিবেলায় মানে 12টা বেজে গেলে আমরা কেক কাটি। তো ঠিক যেই 12টা বেজেছে সেই সাথে সাথে একটা মাম্পা ভুটুসের জন্য একটা সুন্দর লাভ শেপের একটা কেক নিয়ে এসেছিলাম আমরা, সেইটা সবাই মিলে কাটলাম। মাম্পা ভুটুস কাটলো, তারপর মাম্পা ভুটুস সেটা আমাকে, মাম্মামকে, ঠাম্মিকে, কাকাইকে, দাদাইকে, কুট্টুসকে সবাইকে খাইয়ে দিল। মানে এটা আমরা বাড়ির সবাই মিলে এনজয় করলাম এই জন্মদিনটা। আর আগামীকাল আছে আমাদের বাড়িতে একটা বড় সড়ো অনুষ্ঠান এই মাম্পা ভুটুসের জন্মদিনের জন্যে। কিন্তু তার আগের দিন রাত্রিবেলাটা সবাই মিলে আমরা নিজেরাই এনজয় করলাম মাম্পা ভুটুসের কেক কেটে। এই যে মাম্পা ভুটুস কেক ফেক কাকাই এরম গালে নাকে লাগিয়ে দিয়েছে। আর পরের দিন ভোরবেলা সকাল সকাল উঠে আমি চলে গেছি কোথায়? বাজারে। কেন বাজারে গেছি? মাছ কিনতে। এই বড় বড় পার্শে মাছ, 120 থেকে 130 গ্রাম ওজনের পার্শে মাছ আর চিকেন, এই দুটো কিনে নিয়ে, তাছাড়াও তরি তরকারি, শাক সবজি সমস্ত বাজার করে, মুদিখানার বাজার আগের দিন রাত্রেই করে নিয়েছিলাম, সমস্ত কিছু রেডি করে বাড়ি চলে আসলাম। এসে দেখি এই যে রাই আর মাম্পা বুটু এখন ঘর গোছাচ্ছে। একটু পরেই আমরা ঘর সাজানো শুরু করব, পুরো বেলুন দিয়ে পুরো বাড়িটাকে সাজিয়ে দেবো, কারণ মাম্পা বুটুসের জন্মদিন বলে কথা। 3 বছর হয়ে গেল, মাম্পা বুটুস দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আর ঠাম্মি দুপুরবেলায় মাম্পা বুটুসকে খাওয়াবে বলে অনেক কিছু আয়োজন করছে। খাবে তো মাম্পা বুটুস এইটুকুনি, কিন্তু আয়োজন হচ্ছে প্রচুর প্রচুর প্রচুর। 5 রকমের ভাজা, 5 রকমের মিষ্টি, ভাত, ডাল, মাছ, 2-3 রকমের মাছ, মাংস, এইসব দিয়ে সাজিয়ে মাম্পা বুটুসকে খেতে দেওয়া হবে। এই যে মাম্পা বুটুসকে তার আগে একটু রাই খাইয়ে দিচ্ছে দুপুরবেলা করে। এখন প্রতিদিন দুপুরবেলা রাই মাম্পা বুটুসকে খাইয়ে দেয়। ও তো খুব টেনশনে ছিল যে মাম্পা বুটুস খাচ্ছে না খাচ্ছে না, কিন্তু এখন দুপুর রাত্রিরে দুবেলাই মাম্পা বুটুস ঠিকঠাকভাবে খাচ্ছে ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক, এই যে আমি আর আশা বেলুন ফোলানো শুরু করেছি। মাঝখানে পল এসেছিলো, পলও আমাদেরকে একটু হেল্প করেছে বেলুন ফোলানোতে। এই যে দুপুরবেলায় মাম্পা বুটুস কি সুন্দর একটা কুর্তি পরে নিয়ে, সালোয়ার কামিজের সেট পরে নিয়ে বসে পড়েছে আশীর্বাদে। এইবার আমরা সবাই মাম্পা বুটুসের মাথায় আগুন ছুঁয়ে দেব, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করব।
এইটাই তো হচ্ছে আসল সময়। প্লাস মাম্পা ভুটুস গিফট পাবে অনেক। তো এই হচ্ছে আমি এখন মাম্পা ভুটুসকে আশীর্বাদ করলাম, ভগবানের কাছে প্রার্থনা করলাম সারা জীবন যেন সুস্থভাবে থাকে মাম্পা ভুটুস, সুস্থভাবে সারাটা জীবন যেন বাঁচে এবং ওর যে মনস্কামনা, মানে ওর যা ইচ্ছা ভবিষ্যতে করার, সেগুলো যেন পূর্ণতা পায় বা ও সেগুলো করতে পারে। এরপর দাদাই মাম্পা ভুটুসকে আশীর্বাদ করলো। মাম্পা ভুটুস কিন্তু এখন সব বোঝে। মাম্পা ভুটুস চুপচাপ বসে বসে আশীর্বাদ নিল, তারপর সবার থেকে গিফট নিল, আবার টাকা নিল, সব কিছু নিল। মাম্পা ভুটুসের একটা টাকার ব্যাগ আছে, ওর মধ্যে না ও সমস্ত কিছু জমিয়ে জমিয়ে রাখে। তো যাই হোক, দাদাই অনেকক্ষণ ধরে মাম্পা ভুটুসকে আশীর্বাদ করলো। তারপরে এবার ঠাম্মির পালা। ঠাম্মির আশীর্বাদ, তাও দাদাইয়ের হাত থেকে কিছুটা খেতে চাইছিল না, কিন্তু ঠাম্মির কাছ থেকে একবারে খেয়ে নিয়েছে মাম্পা ভুটুস। পায়েস অল্প অল্প করে সবাই আমরা ওকে খাইয়ে দিয়েছি, আর একটু জল খাইয়ে দিয়েছি। আমি আবার একটুখানি আলুর চিপস খাইয়ে দিয়েছি, ও আলুর চিপস আলু ভাজা খেতে ভালোবাসে। তো এই ঠাকুরকে বললাম, ঠাকুর মাম্পা ভুটুসকে সারা জীবন সুস্থ রেখো, আর ওর যা মনস্কামনা ও যেটা চায় সেটাই ওকে আশীর্বাদ করো, ও যেন সেটা হতে পারে বা করতে পারে। যাই হোক, এরপরে আশীর্বাদ পালা হচ্ছে কাকাইয়ের। কাকাই মাম্পা ভুটুসকে আশীর্বাদ করলো, সবাই খুব খুশি। মাম্পা ভুটুস আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। মনে হয় এই 3 বছর আগে মাম্পা ভুটুস এই কয়েকদিন আগে হলো, এই দেখতে দেখতে এখনো 3 বছর হয়ে গেছে, সমস্ত কথা বলতে পারে। এই যে রাই ওকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। মায়ের মন না খাওয়ালে মা শান্তি পায় না। তো যাই হোক, তাই ভাবি যে মাঝে মাঝে সেটাই ভাবি যে দিন কিভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না। দেখতে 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 যেন সময় বয়ে চলেছে। মাঝে মাঝে মনে হয় এই সময়ে ঘড়ির কাঁটাটাকে যদি একটু পিছিয়ে নিয়ে চলে যাওয়া যেত তাহলে কত ভালো হতো, তাই না? কিন্তু আমরা সেটা পারি না, সেটা আমাদের হাতে নেই। সেই কারণে যে সময়ের যখন প্রতিটা দিন আনন্দ করে বাঁচতে হবে। তো এই যে আমাদের রান্না করার সমস্ত রান্নার কাকুরা মাসিরা সবাই চলে এসেছে, দুপুরবেলায় রান্না রেডি করে দিয়েছে, শুরু হয়ে গেছে আয়োজন। প্রচুর আয়োজন করতে হবে, সেই কারণে দুপুর থেকে রান্না কাটাকুটি সমস্ত যা কিছু করা সব চলছে, কাজ চলছে। এ গিয়ে শেষ হবে সন্ধ্যাবেলায়, মোটামুটি 7:30টার থেকে 7টা থেকে লোক আসা শুরু হবে। তো দুপুরবেলায় আমি খেয়ে নিলাম, বেশি কিছু খাইনি, একটু আমি বলেছিলাম সেদ্ধ ভাত খাবো, ওই সেদ্ধ ভাত আর মাছ ভাজা এই দিয়েই আমি মোটামুটি খেয়ে নিয়েছি। কারণ দুপুরবেলাটা একটুখানি তো পেটটাকে রেস্ট দিতে হবে নাকি, দুপুরে রাত্রে দুবেলা করে খেলে হবে এত। তো তারপরে এই যে রাই সেজে নিয়েছে, সময় সেজে নিয়েছে, পিসিমণি, মাতু, আমার পিএম স্যার, আমাদের সঞ্চিতা রায়ের বান্ধবী, মোটামুটি লোকজন এখন আসতে শুরু করে দিয়েছে, 7টা বাজে। তো সবাই মাম্পা ভুটুসের জন্য গিফট নিয়ে এসছে। মাম্পা ভুটুস তো খুব এক্সাইটেড, কারণ যেই ঢুকছে সেই মাম্পা ভুটুসকে একটা করে গিফট দিচ্ছে। তো সেই দেখে এই যে ও হচ্ছে আমাদের সানি, দোলার বর। সানির একেবারে একটা ভ্লগিং চ্যানেল আছে, ও আবার ফেসবুকে ভ্লগ করে, ফুড ভ্লগ করে। তো এসেই ওর কাজ মানে ভ্লগিং শুরু করে দিয়েছে। সবাই সেটা বসে বসে দেখছে আর এনজয় করছে। এরপরে চলে এসছে আসল জিনিস, কেক কাটার পালা। মাম্পা ভুটুস কেক কেটে প্রথমেই মাম্মামকে খাইয়ে দিয়েছে। প্রচুর লোক হয়ে গেছে আমাদের ঘরে, মানে জায়গা ধরছিল না, এত লোক হয়ে গেছে, প্রায় 100 জন মতন লোক নিমন্ত্রিত ছিল। তো যাই হোক, এসিটা চালিয়ে দিয়েছি, কিন্তু এসি তো কাজ করছিল না, মানে এত লোকের মধ্যে এসি কি করে ঠান্ডা করবে, তবুও যতটা হচ্ছিল করছিল। তো সবাইকে মাম্পা ভুটুস কেক খাওয়ালো, তারপর আমাকেও কেক খাইয়েছে। ওই যে কাকাই ঢুকলো আবার। তা সবাই মিলে এখন কেক কাটা হল পরে সবাই মাম্পা ভুটুসকে গিফট দিল, তারপর সবাইকে আবার কেক কেটে দেওয়া হলো। আর মাম্পা ভুটুস কেক মানে এই কেকটা এত বড় কেক তো ও পেয়ে খুব আনন্দ করছে। আর এই তার সব থেকে বড় কথা, এই আরো অনেক ছোট ছোট বাচ্চারা এসছে, সেইটার জন্যে মানে ও খুব এক্সাইটেড, সারাটা সন্ধ্যা সবার সাথে খেলে কাটিয়ে দিয়েছে। আবার আমাদের তরফ থেকে আমরা প্রতিটা বাচ্চাকে রিটার্ন গিফট দিয়েছি, মানে মাম্পা ভুটুস রিটার্ন গিফট দিয়েছে। রিটার্ন গিফটে কী ছিল সেটা বলা যাবে না, বাচ্চাদের খেলনা ছিল, বলা যাবে না, না সেটা যারা পেয়েছে তাদের জন্যে গিফট। বাচ্চাদের খেলনা ছিল, জলের বোতল ছিল, চিরুনি ছিল, আয়না ছিল, আরও পেন ছিল, পেন্সিল ছিল, বক্স ছিল, এই সমস্ত ছিল। তো রাই এখন বসে বসে কেক কাটছে। আমি, আশার, পূর্ণিমা, ওই বিল্টুদার ওয়াইফ, এরা মিলে সবাইকে আমরা কেকগুলোকে দিয়ে দিচ্ছি। দাদুরা এসছে, দিদা এসছে, মা এসছে, রায়ের মা, ওই যে সবাই এসছে। দাদুর শরীরটা খুব একটা ভালো নয়, তো এসে বসে থাকতে পারে না, সেই কারণেই এসে সবসময় শুয়ে পড়ে। আর এই যে দোলার মেয়ে মাম্পা ভুটুস, এরা মিলে এখন দোলনা চাপছে। নিচে অল্প অল্প লোক ছিল বলে তাদেরকে বললাম আপনারা খেতে বসে পড়ুন। তো অল্প অল্প করে আমাদের নিচতলাটাতেই যে ডাইনিংটা আছে ওখানেই দুটো তিনটে টেবিল দিয়ে আমরা খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। মোটামুটি একসাথে 16 জন, হ্যাঁ 16 জন মতন লোক বসে খেতে পারছিল। তো আমাদের খাবার সমস্ত এখানেই গুছিয়ে রেখেছিলাম। রান্না হয়ে যাওয়ার পর এখান তিনজন ক্যাটারিংয়ের লোক বলেছিলাম, ওনারা এসে সবাইকে খাবার পরিবেশন করছিল। তো সবাই খেয়ে বললো যে খাবার রান্না সত্যিই খুব ভালো হয়েছে। আর ওপরে কিন্তু এই যে আমার বন্ধুরা রানা, তন্ময় সবাই চলে এসেছে। আর এই যে মাম্পা ভুটুস রিটার্ন গিফট দিচ্ছে, এই দুটো হচ্ছে রানার মেয়ে, রানার দুই মেয়েকে মাম্পা ভুটুস রিটার্ন গিফট দিচ্ছে। বলছিলাম না রিটার্ন গিফটের কথা, মাম্পা ভুটুসের হাত দিয়েই রিটার্ন গিফটগুলো দেওয়াচ্ছিলাম। এবং এই রিটার্ন গিফটগুলো পেয়ে মানে বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। বাচ্চারা তো গিফট পেতে ভালোবাসে, আর তারাই এই কনসেপ্টটা করেছিল যে চলো আমরাও তাহলে রিটার্ন গিফট দিই, বাচ্চারা খুব আনন্দ পাবে, মাম্পা ভুটুসও গিফট দেবে আর বাচ্চারা সেটা পেয়ে খুব খুশি হবে। আর সত্যি সত্যি খুশি হয়েছিল। এই নিচে খাওয়া দাওয়া কিন্তু চলছে, নিচে খাওয়া দাওয়া চলছে। কারণ আমি এক এক করে সবাইকে বললাম যে বসে পড়তে, না হলে একসাথে ভিড় হয়ে গেলে তো খুব মুশকিল হয়ে যাবে। আর মাম্পা ভুটুস কি করছে, যেই গিফট দিচ্ছে ও সাথে সাথে সেই গিফটটা নিয়ে ও নেমে এসে নিচে রায়ের কাছে গিয়ে দিয়ে যাচ্ছে, ও দেবে। এই সবাই এসে মাম্পা ভুটুসকে একেবারে ছেঁকে ধরেছে।
বার্থডে গার্ল স্পেশাল দিন, তো ছেঁকে তো ধরবেই। সবাই মাম্পা ভুটুসকে, এখানে রায়ের বান্ধবীরা আছে, আমাদের পাড়ার কাকিমারা আছে, পাড়ার সমস্ত লোকজন এখন এই সময়টা এসছে 9টার পর পর। তো সবাই এসে মাম্পা ভুটুসকে কোলে নিচ্ছে, আদর করছে, গিফট দিচ্ছে। আর মাম্পা ভুটু এই একটা দিন তো জন্মদিনের দিন কার না ভালো লাগে। আমিও যখন ছোট ছিলাম মা বাবা সবাইকে ডেকে পাড়ায় এরমভাবে এই লুচি, মাংস, আলুর দম, মিষ্টি এগুলো খাওয়াতো, তো আমারও বেশ ভালো লাগতো। এখন মাম্পা ভুটুসের ক্ষেত্রেও আমরা সেটা করছি। এটাই তো জীবন, এইভাবেই জীবন এগিয়ে চলে। যেটুকুনি পারা যায় আনন্দ করে নিতে হবে। দুঃখ আনন্দ সব মিলিয়েই জীবন, কিন্তু আনন্দ খুঁজে নিতে হবে জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিনের মধ্যে। কারণ সময় না দেখতে দেখতে বেরিয়ে যায়, সময়কে তো আর আটকে রাখা যায় না। তো সেই অনুযায়ী আমাদের প্রতিটা দিন ভালোভাবে বাঁচতে হবে, আনন্দ করে বাঁচতে হবে। ভবিষ্যতে কি হবে না হবে, টাকা পয়সা এই সেই হ্যান ত্যান সব চিন্তায় চিন্তায় দিন খারাপ না করে ভালো করে আমাদের বাঁচতে হবে, আনন্দ করতে হবে নিজের পরিবারের লোকের সাথে, নিজের কাছের লোকের সাথে, নিজের বন্ধুদের সাথে। চিন্তায় ফ্রাস্ট্রেশনে কিন্তু সব দিন নষ্ট করে দিলে চলবে না। যাই হোক, সবাই মিলে ভালো করে ভিডিও করছে, সবাই মিলে আনন্দ করছে, এটাই আমার খুব ভালো লাগলো। আর কেক কেটে কেটে তো ভাগ করা চলছেই। আমি বলেছিলাম যাতে সবাই অন্তত একটু করে হলেও কেক পায়, সেই ব্যবস্থাটা করে রাখতে, তা সেটা ওরা ভালোভাবেই করেছিল। আর রাই সমানে কেক কেটে চলেছিল, আর আমরা ওই দিক থেকে ডিস্ট্রিবিউট করে চলেছিলাম। রায়ের ওপর এই দায়িত্বটা আমি দিয়ে দিয়েছিলাম যে তুমি চেষ্টা করবে। আমাদের প্রায় 100 জন লোক ছিল, তো সেই কারণে আমরা একটা বড় একটা তিনতলা কেক বলে না, সেই তিনতলা কেক নিয়েছিলাম। তো ওপরে কেক কাটার সাথে সাথে নিচে আমি সবাইকে বললাম যে এবারে সবাই খেতে বসে পড়ো, নাহলে তো দেরি হয়ে যাবে। যে সানি খেতে খেতে ভ্লগ করছিল, ও তো মানে ভ্লগ, ওর একটা বললাম যে ফেসবুকে একটা চ্যানেল আছে, প্লাস ইউটিউবেও চ্যানেল আছে। যাই হোক, পিসুমণিরাও খেতে বসে গেছে, আমাদের বাপ্পাদা এসেছিলো, বাপ্পাদাকেও খেতে বসিয়ে দিয়েছি, সবাই খেয়েছে আর রান্না খুব ভালো হয়েছিল। তো আমি তো প্রথমে শুনছিলাম, পরে আমিও যখন খেতে বসলাম বা কিছু কিছু মাঝে মাঝে টেস্ট করতে করতে দেখলাম যে না, সত্যিই রান্না খুব ভালো হয়েছে। আর লাস্টে না এইদিকে একটা এক্সট্রা টেবিল পেতে দিতে হয়েছিল, কারণ উপরে এত ভিড় হয়ে গেছিলো যে মানুষ না বসতে পেরে অনেক রাত হয়ে যাচ্ছিলো। আমি তাই ওইদিকে একটা এক্সট্রা টেবিল দিয়ে বললাম যে আরেকটা জায়গা করে দিতে, তাতে আরও চারজন এক্সট্রা করে বসতে পারলো, না হলে অনেক দেরি হয়ে যাচ্ছিলো। কারণ বুফে করার জায়গা তো আমাদের ছিল না, তাই আমাদের বাধ্য হয়েই টেবিল চেয়ারের ব্যবস্থা করতে হয়েছিল। এরপর থেকে বড় অনুষ্ঠান হলে আমি বুফের ব্যবস্থাই রাখবো। তো এইবার প্রায় শেষের দিকে হয়ে এসছে, পাড়ার সবাই এখন খেতে বসেছে। এরপরে আমরা, আমার বন্ধু বান্ধব যারা আছে ওরা খাবো, তাহলেই মোটামুটি আমাদের প্রোগ্রাম শেষ। তো আপনাদের এই ভ্লগটা কেমন লাগলো অতি অবশ্যই আমাদের জানাবেন। আর যদি ভ্লগ ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন আমাদের এই চ্যানেল, ফেসবুক পেজ অল্প অল্প গল্প। আমি রাই, মাম্পা ভুটুস, আমাদের বাড়ির সবাই আপনাদের জন্য নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।